আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের দুটি নিয়োগে নিয়োগ বিজ্ঞপ্তি নং ১ এবং নিয়োগ বিজ্ঞপ্তি ২ নং পদে মোট ৮১টি পদ সংখ্যা নিয়োগ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব আবেদন ফি কত টাকা এবং আবেদন করতে হলে কি লিঙ্কে প্রবেশ করবেন এবং কি কি পদ নিয়োগ দেওয়া হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন। আবেদন ফি ২২৩ টাকা এবং আবেদন ফি ১৬৮ টাকা এবং আবেদন ফি ১১২ টাকা। এবং আবেদন শুরু হলো ৭ অক্টোবর থেকে এবং আবেদন শেষ হবে ৩০ অক্টোবর ২০২৫ পর্যন্ত। এবং আবেদনের লিঙ্কে প্রবেশ করবেন http://brri.teletalk.com.bd। Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট বি এর রাজস্ব বাজেটভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাইতেছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হইবে না। এবার দেখাবো কি কি পদ নিয়োগ করা হয়েছে। এডিটর গ্রেড ৬, পদ সংখ্যা ১টি এবং যোগ্যতা লাগবে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কৃষিবিজ্ঞান স্নাতক ডিগ্রি অথবা সাংবাদিক ও গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক সহ দ্বিতীয় স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি সহ কৃষি গবেষণা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন যোগ্যতা থাকতে হবে। সায়েন্টিফিক অফিসার স্থায়ী, পদ সংখ্যা ২৫টি, গ্রেড ৯, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কৃষিবিজ্ঞানী স্নাতক। সায়েন্টিফিক অফিসার অস্থায়ী, পদ সংখ্যা ৭টি, গ্রেড ৯, শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে কৃষিবিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। সায়েন্টিফিক অফিসার পরিসংখ্যান, পদ সংখ্যা ১টি, গ্রেড ৯, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি পরিসংখ্যান স্নাতকোত্তর ডিগ্রি অথবা পরিসংখ্যান বিষয়ে ৪ বছরের মেয়াদী স্নাতক অথবা পরিসংখ্যান বিষয়ে ৩ বছর মেয়াদী স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা ১টি, গ্রেড ৯, শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী, পদ সংখ্যা ১টি, গ্রেড ১০। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী, পদ সংখ্যা ৪টি, গ্রেড ১০। ডাটা অ্যানালিস্ট, পদ সংখ্যা ১টি, গ্রেড ১০। ট্রান্সপোর্ট সুপারভাইজার, পদ সংখ্যা ১টি, গ্রেড ১০। SA ফিডম্যান, পদ সংখ্যা ৪টি, গ্রেড ১১। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৩। ইউডি কাম অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা ২টি, গ্রেড ১৪। অডিটর, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৪। ইউডিএ কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৪। স্টেনো টাইপিস্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৪। এগ্রো মেট্রোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৪। বেঞ্চ মেকানিক ওয়ার্কশপ, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৪। ড্রাইভার, পদ সংখ্যা ৩টি, গ্রেড ১৬। বিল ক্লার্ক, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৬। ট্রাক্টর ড্রাইভার, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৬। প্লাম্বার, পদ সংখ্যা ২টি, গ্রেড ১৮। পাম্প অপারেটর, পদ সংখ্যা ৩টি, গ্রেড ১৮। অ্যাসিস্ট্যান্ট কুক, পদ সংখ্যা ১টি, গ্রেড ১৮। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ১টি, গ্রেড ২০। দপ্তরি, পদ সংখ্যা ১টি, গ্রেড ২০। ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ২টি, গ্রেড ২০। MLSS office সহায়ক, পদ সংখ্যা ৬টি, গ্রেড ২০। ইলেকট্রিক অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ১টি, গ্রেড ২০। গার্ড কাম বুক, পদ সংখ্যা ৩টি, গ্রেড ২০। সিকিউরিটি গার্ড নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ৩টি, গ্রেড ২০। ক্যাটল কিপার, পদ সংখ্যা ১টি, গ্রেড ২০। সুইপার পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা ১টি, গ্রেড ২০। তো এতগুলো নিয়োগের শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি আমি ভিডিও বানাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি এগুলার বিস্তারিত বললাম না, আপনারা এগুলো দেখে নেবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবি ৩০০ বাই ৩০০ এবং স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে সাবমিট করতে হবে এবং আবেদন সাবমিট করার পর টেলিটক সিম থেকে ৭২ ঘন্টার মধ্যে 16222 নম্বরে সেন্ড করে টাকা পেমেন্ট করতে হবে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তের চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।